পর্যায়ে আমরা ফ্যাটের একটা এক্সারসাইজ করব, একটাই ব্যায়াম করব যেটা আমাদের এই সামনের এই পেটকে কমাতে ভীষণভাবে কাজ করবে। হ্যাঁ, আমার সাথে সাথে তোমরা করবে, আগে দেখে নাও। প্রথমে এই দাঁড়াতে হবে, মনে কল্পনা করে নাও তোমার হাতে একটা বল আছে, ঠিক আছে, একটা বল আছে, তুমি বলটাকে ধরেছো, শ্বাস নেবে, ছাড়তে ছাড়তে বলটাকে মাটিতে টাচ করবে, শ্বাস নিয়ে উঠবে, ঠিক আছে, শ্বাস ছাড়তে ছাড়তে রাইট সাইড যাবে, পুরো টুইস্ট, আবার আগের জায়গায় আসবে, আবার শ্বাস সাথে নামবে, শ্বাস নিতে নিতে উঠবে, ছাড়তে ছাড়তে লেফটে যাবে, আবার আগের জায়গায় আসবে, আবার সাথে সাথে নামবে। এক্ষেত্রে আমি যেমন পাটা শর্ট করেছি, তোমরা যদি মনে করো আমি একটু পাটাকে লং করবো, লংও করতে পারো। কি করলাম, বলটাকে টাচ করলাম, নিয়ে উঠলাম, পেছনে গেলাম, আবার সামনে বেন্ড, আবার এলাম, আবার লেফট সাইড গেলাম, আবার নামলাম, ঠিক কন্টিনিউ এটা আমাদের করতে হবে, ঠিক আছে। বলটাকে টাচ, ঠিক আছে, বোঝা গেল? চলে এসো, করো।
ইজি ব্যাগ।
পাটা একটু ফাঁকা রাখো, রেডি? হাতে বলটা তোমার আছে, ঠিক আছে, কল্পনা করে নাও তোমার সামনে একটা বল আছে। চলো শ্বাস নাও, ছাড়ো, হোল্ড করো, নামো, বলটাকে মাটিতে টাচ করো, উঠলে ডান দিক দিয়ে টুইস্ট, আবার শ্বাস সাথে সাথে নামো, বলটাকে মাটিতে তুললে বাঁ দিক দিয়ে, ভেরি গুড, চলো গো। এই এক্সারসাইজটা যদি আমরা এক একটা সেটে কুড়িটা করে প্রত্যেকদিন যদি পাঁচটা সেট পাঁচটা সেট প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমাদের পেটের অত্যাধিক চর্বি, সাইডের যে অত্যাধিক চর্বি, সেগুলো কিন্তু কমে যাবে। চলো শ্বাস ছেড়েই নামলাম, বলটাকে টাচ করলাম, হাতে একটা বল নিয়ে নিতে হবে, এখানে বল নেই বলে আমরা বলটা দেখাতে পারছি না, তো ধরে নাও যেটা একটা বল, তোমার হাতে বল রয়েছে, একদম ভেরি গুড। চলো ডাউন। প্রত্যেকদিন নিয়ম করে যদি তুমি পাঁচটা সেট করতে পারো, কিছুক্ষণ পরে দেখবে তুমি প্রচন্ড পরিমাণে ঘেমে যাবে, প্রচন্ড পরিমাণে ঘেমে যাবে, তোমার শরীর থেকে ক্যালোরিগুলো বার্নিং হতে শুরু করবে এবং পেটের সাইডের এবং পেটের সামনের চর্বি কমতে শুরু করবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বলটাকে নিয়ে ম্যাটে টাচ করলাম, হুম, চলো রিল্যাক্স। তাহলে আমরা কি করলাম, বুঝে গেলাম। এই এক্সারসাইজটা যদি আমরা অত্যাধিক আমাদের শরীর থেকে ফ্যাট কমাতে চাই, তাহলে আমরা কিন্তু নিয়ম করে কুড়িটা করে সেট, এক একটা সেটে কুড়িটা করে, এক একটা সেটে কুড়িটা করে পাঁচটা সেট প্রত্যেক দিন। আর ফ্যাট কমানোর জন্য সবচেয়ে মহা ঔষধি হচ্ছে তোমার যা যত কেজি ওজন, সেই ওজনকে দশ দিয়ে ভাগ করতে হবে। ধরো তোমার যদি আশি কেজি ওজন হয়, তাহলে তোমাকে প্রত্যেকদিন আটশো গ্রাম ফল খালি পেটে খেতে হবে।
স্যার আমি
সেই পরিমাণে যেন সেখানে যেন শসাটার পরিমাণটা বেশি থাকে। হ্যাঁ, আবার যদি ষাট কেজি ওজন হয় তাহলে ছশো গ্রাম ফল, সত্তর কেজি।
পঞ্চান্ন। স্যার আপনি নিউজ দেখেন?
হ্যাঁ হ্যাঁ,
নিউজে যেটা আছে দেখেন?
না আমি কিছু দেখিনি।
পঞ্চান্ন স্যার পারলে কতগুলো হলো আমি?
পঞ্চান্ন হলে তুমি ষাটকে হিসেব করেই করো।
পঞ্চান্ন ইন্টু হান্ড্রেড, হ্যাঁ, তাহলে কত? পাঁচশো পঞ্চাশ গ্রাম হবে।
তো যেটাই আমি বলতে চাইছি, তো এইটা হচ্ছে একটা ফ্যাট কমানোর জন্য দারুণ এক্সারসাইজ, ঠিক আছে?
পঞ্চান্ন ইন্টু টেন,
এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের ফ্যাটকে আমরা খুব সহজে রিল্যাক্স করতে পারবো, মানে রিডিউস করতে পারবো।